দুর্ঘটনায় মহিলার মৃত্যু, দেহ তুলতে গেলে পুলিশকে তাড়া স্থানীয়দের, স্কুলে গিয়ে আশ্রয় পুলিশের। ঘটনায় রণক্ষেত্র ফুলবাড়ি।
মঙ্গলবার সকালে পথ দুর্ঘটনায় এক মহিলার মৃত্যুকে ঘিরে কার্যত রণক্ষেত্র হয়ে উঠল শিলিগুড়ির ফুলবাড়ি এলাকা। এলাকায় উপস্থিত ট্রাফিক পুলিশ কর্মীদের ঘিরে চলে বিক্ষোভ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পরে বিশাল পুলিশ বাহিনী এলাকায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মঙ্গলবার আনুমানিক সকাল 10টা নাগাদ ফুলবাড়ির জটিয়াখালীর রাস্তা দিয়ে এক মহিলা স্কুটি করে যাচ্ছিলেন। সেই সময় একটি গ্যাসের ট্যাঙ্কার বেপরোয়া গতিতে এসে তাকে পিষে দেয়। ঘটনাস্থলেই মারা যান ওই মহিলা। সেই সময় রাস্তায় ট্রাফিক পুলিশ থাকলেও তারা মোবাইলে ফোন করতে ব্যস্ত ছিলেন, এমনটাই অভিযোগ। ঘটনায় ওই এলাকায় কিছুক্ষণের মধ্যেই তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা ওই রাস্তা অবরোধ করে দেন। ট্রাফিক পুলিশদের ঘিরে ধরে বিক্ষোভ চলতে থাকে। একসময় ট্রাফিক পুলিশ কর্মীরা নিজেদের রক্ষা করতে স্থানীয় একটি স্কুলে আশ্রয় নেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। স্থানীয়দের বিক্ষোভ ক্রমশ বাড়তে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিছু সময়ের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী এবং র্যাফ। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে শুরু হয় লাঠিচার্জ। গোটা এলাকা কার্যত রণক্ষেত্র হয়ে ওঠে। পুলিশের তাড়া খেয়ে পালাতে শুরু করেন স্থানীয়রা। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে খবর। মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘাতক ট্যাঙ্কারটিকেও আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এ বিষয়ে প্রত্যক্ষদর্শী বলেন, আমি চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম, দেখি একটি গ্যাসের ট্যাঙ্কার দাঁড়িয়েছিল। হঠাৎ সেটা সামনের দিকে এগোতে থাকে। একটি স্কুটি করে দুজন মহিলা দাঁড়িয়েছিল। হঠাৎই তাদের গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলেই ওই মহিলার মৃত্যু হয়।
আমি ওই চার দোকানে ছিলাম। আমি চার দোকান থেকে দেখছিলাম যে রোডের উপরে দুটো মহিলা স্কুটি নিয়ে দাঁড়ায় ছিল। তারপরে গ্যাসের ট্যাঙ্কারটা আস্তে করে সামনে মুভমেন্ট করলো। করার পরে আমি চিল্লায় উঠলাম যে ভাই, তোমার গাড়িতে দুর্ঘটনা ঘটলো। ওখান থেকে চিল্লাতে চিল্লাতে সামনে আসলাম। ড্রাইভার ও বুঝতেই পারলো না যে পিছনে আবার আমার আরেকজন ঢুকে গেল। আমি ওর ট্রাফিক পুলিশ যিনি আছেন সাদা ড্রেসে, উনি বলছে কি কি হলো? আমি বলে গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, তুমি বলছো কি হলো? ওরা চাম্পাসরি থেকে বলে আসছে, ক্যান্সার হসপিটালে, বাবা ক্যান্সার হসপিটালে অ্যাডমিট আছে, ওখানে রিপোর্ট। হ্যাঁ, স্পট হয়ে গেছে। প্রাথমিক তো একদম ট্যাঙ্কারের দোষ, 100% ট্যাঙ্কারের দোষ, একদম স্থির দাঁড়ানো। ওরা হয়তো কমপ্লিট ছিল যে দাঁড়ায় ছিল এই কারণে যে ক্যান্সার হসপিটালটা কোথায়,
এই বিষয়ে স্থানীয় এক স্কুল শিক্ষক বলেন, আমাদের স্কুলে পরীক্ষা চলছে। ঘটনাটি ঘটেছে সকাল 10টা নাগাদ। আমাদের স্কুলে ছাত্রছাত্রীরা 10:30 নাগাদ স্কুলে আসে। স্কুল সময়ের কিছুটা আগে ঘটনাটি ঘটেছে, ফলে স্কুলের কোনো ছাত্রছাত্রী সেখানে উপস্থিত ছিল না। যদি এটা স্কুল সময় হতো তাহলে আরও বড়সড় বিপদ হতে পারত। এই বিষয়ে তিনি আরও বলেন, আমরা চাই এই স্থানে আরও জোরদার হোক ট্রাফিক ব্যবস্থা, যাতে এই ঘটনা আর ভবিষ্যতে না হয়।
জায়গাটা খুবই একটা বিপজ্জনক সংকুল একটা জায়গা, মানে বিপদ সংকুল একটা পথ। এখানে একটা টার্নিং আছে এবং এখানে আগে বিগত দিনে বহু অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা নিজের চোখেও দেখেছি এবং ছাত্রছাত্রীরা রাস্তা পারাপার করে এখানে। এবং এখানে আমার মনে হয় ট্রাফিক কর্তৃপক্ষ যারা আছেন তাদের এখানে খুব শক্তিশালী একটা ট্রাফিক গার্ডের এখানে ব্যবস্থা করা উচিত। এখানে সিভিক একজন দায়িত্বে ছিলেন, তিনি আজকে হয়তো ছিলেন না বা তিনি হয়তো নিজের দায়িত্ব সেভাবে করেননি। এখানে মানে একটি মহিলার ওপর দিয়ে গাড়ি এখানে একেবারে উনি স্পট হয়ে যান। এখানে বলবো যে এখানে আরও সক্রিয় গার্ডের ব্যবস্থা করা উচিত, এটাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব।
Bureau report, news no man's land, Siliguri.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।